রাধে রাধে, আমি চলে এসেছি বাঙালি আটপৌরে শাড়ি কিভাবে পরাবে তার ভিডিও নিয়ে। বাঙালি আটপৌরে শাড়ি সাজিয়ে গুছিয়ে কতটা সুন্দরভাবে পরা যায়, চলো দেখা যাক। প্রথমে শাড়ির ওপর দিকের খুঁটটা এইভাবে গিট বেঁধে নেব এবং যাতে করে কোনোভাবে খুলে আসতে না পারে। এরপর দেখো শাড়িটা রাউন্ড দিয়ে গুছতে থাকবো, টেনে টেনে ক্লিনভাবে গুছবো, যেন বাইরে থেকে কোনো রকম ফোলা বা উঁচু ভাব এরকম যেন মনে না হয়। আঁচলের প্লিটস আগে থাকতে করে রাখলেই ভালো। তো দেখো এখানে আমি আগে থেকেই আঁচলের প্লিটসগুলো করে রেখেছি। আঁচলটা বাঁ দিক থেকে বড় করে ঝুলিয়ে দেব, মাটিতে যেন ভালোভাবে ঠেকে থাকে। এরপর বাকি অংশটা আমি কুচি করে নেব এবং তোমরা চেষ্টা করবে যতটা লাইট ওয়েট শাড়ি পরা যায়, এতে বেশি করে কুচি হলেও কোনো প্রবলেম হবে না, দেখতে সুন্দর লাগবে। আর প্রত্যেকটা পিস দেখো আমি আয়রন করার মতো প্লেন করে নেবো টেনে টেনে। এরপর কুচি সেট হয়ে গেলে বুকের সামনের যে শাড়ির পাটটা আছে ওটা আমি ডান সাইডে সেট করব। যদি কেউ হেলদি হয় তবে সেটা ব্লাউজের পাশে সেট করাই ভালো, আর না হলে যদি রোগা পাতলা হয় তাহলে এইভাবে কোমরেই আমি সেট করে নেব। চলো এইবার কাঁধের কাছে মেন যে পিন আপটা ওটা আমি করে নেব এবং সামনের দিকে যে প্লিটসগুলো করতে হয় তো ওই প্লিটসগুলো আমি ছোট ছোট করে সুন্দরভাবে টেনে টেনে প্লেন করে করে করব এবং প্রত্যেকটার গ্যাপ যেন একই রকম থাকে সেরকম চেষ্টা করব। এরপর কেউ কোমর চেন বা বেল্ট দিয়ে কোমরটা সেট করে নিতে পারো। তো আমি এখানে সেফটি পিন দিয়ে ভেতর থেকে সেট করে নিয়েছি, এটা আমার বেশি ভালো লাগে তো এইরকম আমি করেছি। তোমাদের সুবিধে মতো তোমরা করবে এটা। তো এরপর পিছন থেকে আঁচলের খুঁটটা নিয়ে ডান সাইডের হাতে বা কাঁধে বা সামনের দিকে আমরা সেট করতে পারি। তো আমার এটাই ভালো লেগেছে সামনের দিকটাই, তো আমি এই সামনের দিকটাই সেট করে নিয়েছি। তো দেখো কত ইজিভাবে কমপ্লিট হয়ে গেল কিভাবে বাঙালিয়ানা আটপৌরে শাড়ি পরবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা তোমাদের হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। টাটা বন্ধুরা।